এই যে ডলের মতো কিউট একটা বেবি, এর নাম হলো সানাইয়া। এর আজ অন্নপ্রাশন আছে। আর ওর ফটো তুলতে ফটোগ্রাফার কি কি কাণ্ড করেছে সেটা না হয় আবার পরে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়ি। যে কোনো অনুষ্ঠান বাড়ি যেতে আমার তো খুবই ভালো লাগে, কারণ একটু সাজুগুজু করার সুযোগটা পাই, সেজন্য খুব ভালো লাগে যেতে। কিন্তু আজকে আমার যেতে একদমই ইচ্ছা করছিল না, কারণ বাইরে যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় কোথাও যাওয়ার ইচ্ছা একদমই হয় না। কিন্তু এখানে যেতেই হবে, কিছু করার নেই, কারণ ওরা বারবার করে বলে দিয়েছিলেন আমাদের যাওয়ার জন্য। তো যাই হোক, বাড়ি থেকে বেশি দূরে নয়, আর আমরা খুব সিম্পল একটু সেজেগুজে নিয়েছি আর নিয়ে বেরিয়ে গিয়েছি। বাড়ির থেকে মোটামুটি ওই স্কুটিতে এলে মিনিট সাতেক মতো লাগে। এই যে আমরা এসে গেছি, আমরা কিন্তু অনেক দেরিতেই এসেছি, কারণ মেয়ের টিউশন ছিল, সেখান থেকে আনার পর তারপর আমরা এখানে এসেছি। মোটামুটি এখন প্রায় 10:30 মতো বাজে। এসেই দেখছি মোটামুটি সবাই মেন ফুড খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে এই যে পুচকুটা আছে দেখতে পাচ্ছ, এর ফটো তোলার জন্য ওর মা গান করছে, ফটোগ্রাফার মাথায় ফুল গুঁজে দিয়েছে, দিয়ে তারপর ফটো তোলাতুলি হচ্ছে। কারণ ও মানে ওর আর এনার্জি নেই, সন্ধ্যা থেকে তো ফটো থেকে মানে ফটোশ্যুট চলছে, ওর আর এনার্জি নেই দেখে মনে হচ্ছে খুব ঘুম পেয়ে গেছে, লম্বা লম্বা হাই তুলছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি। স্টার্টার আইটেম অনেক কিছুই ছিল, যেহেতু আমরা দেরি করে এসেছি তাই বেশি কিছু খাইনি। এবারে মেন ফুডটাও নিয়ে নিয়েছি। এখানে এই যে রুমালি রুটি আছে, কচুরি আছে, তার সাথে তড়কা আছে, আর এখানে ফ্রাইড রাইস, মাটন, আরও অনেক কিছু আইটেম ছিল, আমরা সব কিছু খেতে পারিনি। অনেক রকমের ছিল, অনেক রকমের ছিল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। অবশেষে আমরা আইসক্রিম খেয়ে পান নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দিলাম।